আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসী ভাইরা, আজকে আমাদের এই bkm মিডিয়ার খেলাটি সারা বিশ্বে অনেক দেশে দেখেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এক ভাই সেই মেহেরপুর থেকে এসডি মিডিয়াতে যিনি খেলেছেন অনেক, আপনারা তাকে দেখেছেন, সেই আরিফ ভাই আমাদের এই bkm মিডিয়াতে এসেছেন। অ্যাকচুয়ালি আমাদের অনেক রাত্র হয়ে গেছে, সেই জন্য কেউ নাই। যাই হোক, তবু আমি আমার ভাইয়ের জন্য, ভাই আজকে আমাদেরকে ভালোবেসে এত দূরে এসেছেন, একটি খেলার আয়োজন করেছি। আছেন আমাদের অনু ভাই, আছেন সুমন ভাই, আছেন ভেলাল ভাই, আপনারা তাকেও চিনেন। যাই হোক, আমরা কথা বাড়াবো না ভাই, আপনারা অবশ্যই খেলাটি দেখেন, যদি ভালো লাগে শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন।
ভালো একজন লোক, কারণ তিনি ক্যারামকে ভালোবাসে। ক্যারামের আমাদের bkm মিডিয়ার প্রচুর খেলা তিনি দেখেন। আমাদের সাথে যোগাযোগ করে তিনি চলে আসছেন এই ক্যারাম খেলার জন্য। আমরা প্রথমেই bkm media পক্ষ থেকে আরিফ ভাইকে জানাচ্ছি অভিনন্দন। দর্শক মণ্ডলী, আপনারা থাকেন, আমাদের সাথেই থাকবেন, শেষ পর্যন্ত খেলাটি দেখবেন। এখন টস হবে, টসে আমি আরিফ ভাইকে দিলাম, আমাদের যেহেতু অতিথি প্লেয়ার ওনাকেই দিলাম।
হ্যাঁ, আমি চাই আপনারা আসেন, সবসময় আসেন, যতটুকু পারি আমরা খেলার ব্যবস্থা করবো। জি
এটা পেয়েছে আরিফ ভাই, টসে জিতলেন, উইন করলেন, হিট করবেন এখন। সুন্দর অ্যাঙ্গেল, খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে খেললেন আরিফ ভাই। একটি শট নিলেন, দৃষ্টিনন্দন শট, আস্তে আস্তে খেলছেন। দেখি baizeed ভাইয়ের সাথে খেলা তার।
14টি পয়েন্ট ছিল নিশ্চিত আরিফ ভাইয়ের জন্য, একেবারে ক্লিয়ার ছিল বোর্ড, কিন্তু
পপুলারে।
সুন্দরভাবে খেলছেন। আরিফ ভাইকে অভিনন্দন, তার খেলা সুন্দর টোকা আমাদেরকে মুগ্ধ করছে। দর্শক মণ্ডলী থাকুন, দেখুন খেলাটি। ইমাম বায়েজিদ ভাই হাতে স্ট্রাইক এলে আর উপায় নেই, আরেকটি গুটি এবং দুটি পয়েন্ট সংগ্রহ করলেন। 14 পয়েন্টের বিনিময়ে যেটা পাওয়ার কথা ছিল আরিফ ভাই, কিন্তু দুটি পয়েন্ট নিয়ে বায়েজিদ ভাই অবাক করে দিলেন, সুন্দরভাবে ক্লিয়ার করলেন প্রথম থেকে শেষ পর্যন্ত। একে একে সব গুটি পকেটে নিচ্ছিলেন বায়েজিদ ভাই, ন একবারে তিনি ফিনিশ করে ফেললেন, কিন্তু একটা গুটি জ্যাম দেওয়াতে আবার আরিফ ভাইয়ের কাছে স্ট্রাইক চলে আসলো। দর্শক মণ্ডলী, দেখি আরিফ ভাই এবার কি করেন। 14টি পয়েন্ট পাওয়ার কথা ছিল এর আগের ভোটে, এবার তিনি কি করেন। সুন্দর খেলা দেখা যাচ্ছে, বোর্ডের অবস্থা খুবই সুন্দর।
না। ওই শ্রাবণ হয়েছে না?
হ্যাঁ, খেলুন।
শ্রাবণ ভালো না। কয় গেম হয়েছে? দুই গেম।
হ্যাঁ, দুই গেম খেলুন। ও সরি, একটা।
একটাই খেলছে। আপনি খেলেন নাকি?
আপনি খেলছিলেন এক গেমই টোটাল খেলছে, এক গেমই টোটাল খেলছে।
4 পয়েন্ট। আরিফ ভাই 4 পয়েন্ট নিয়ে খেলার সূচনা করলেন। দর্শক মণ্ডলী,
মানুষ ভাই মাথা নষ্ট। বাইরে গেলাম, সুমন আসছে, ইমন ডাকে। এটা আমাদের প্রথম সারির প্লেয়ার বাংলাদেশের।
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
আমি দেখছি তখন দিছিলাম
প্রিয় দর্শক মণ্ডলী, খেলা কিন্তু এগিয়ে চলেছে। আজকের এই সৌজন্যমূলক খেলা কুষ্টিয়া মেহেরপুর থেকে আমাদের আরিফ ভাই আজকের এই বিকে মিডিয়াতে এইমাত্র আমাদের সাথে যোগ দিলেন আমাদের জনু ভাই, সামনে আছেন ইমন, আমাদের বিকে মিডিয়ার একজন উদীয়মান প্লেয়ার, যার বা হাতের খেলা, দৃষ্টিনন্দন বা হাতের খেলা খুবই ভালো লাগে।
আসসালামু আলাইকুম।
আমার বড় ভাই খুব খেলা প্রিয় মানুষ। কি করব? ও বাইরে চলে গেছে।
আরিফ ভাই সুন্দরভাবে খেলছেন, একটি রেডটাকে নেওয়ার জন্য, কাছে নিয়ে আসার জন্য চেষ্টা করেছেন, কিন্তু রেডটি বোর্ডের বাইরে চলে যাওয়াতে এখন আবার এটি জায়গা মতো বসবে। সুন্দরভাবে খেলছিলেন আরিফ ভাই, কিন্তু সাদা গুটির সামনে জমে গেল। আর এই সুযোগে baizeed ভাই রেডটা পকেটে নিয়ে নিলেন, সুযোগ সন্ধানী খেলোয়াড় হিসাবে খুব সুন্দরভাবে কভারও দিয়ে দিলেন।
দেখে নিচ্ছেন সুন্দর করে, দেখে মেপে আরিফ ভাই সুন্দর করে গুলি ফেললেন। সুন্দর একটি এবং দুইটি পয়েন্ট আবার জোগাড় করলেন, আবারও নিয়ে নিলেন আরিফ ভাই 2 পয়েন্ট, পয়েন্ট গিয়ে দাঁড়ালো 6
আমার কত ভাই?
2, 6-2।
6/2। জি।
হাড্ডাহাড্ডি লড়াই হইতেছে।
জয় পরাজয় থাকে দর্শক মণ্ডলী, কিন্তু খেলাটাই আসল। কে কত সুন্দর করে খেলতে পারে, কার খেলার নৈপুণ্য কতটুকু, সেটি আমাদের এখন দেখার বিষয়। এটা নিয়ে নিলেন baizeed ভাই।
চমৎকার
একসঙ্গে তিনটা গুটি নেওয়ার চেষ্টা করেছিলেন baizeed ভাই।
চমৎকার চমৎকার।
12 পয়েন্ট। দর্শক মণ্ডলী, baizeed ভাই ধামাকা একটা পয়েন্ট নিয়ে নিলেন, 12টি পয়েন্ট।
একটু ফিনিশ না আমার দোষ থাকবে। স্ট্রাইক এটা নেবেন ভাই?
হিট করেছিলেন কিন্তু হলো না ঠিক মতো।
আরে ভাই, স্ট্রাইক এটা নেবেন? স্ট্রাইক নিতে পারেন।
জায়গা মতো না লাগলে সমস্যা, না লাগার তো
আপনি তো
না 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 না
ভাই মিডিয়া এসডি মিডিয়া অনেক এসডি
বোর্ডটা একটু জ্যাম হয়ে যায়।
কি
সাথে
খেলা দেন খেলার দাম দেয় না, খেলার দাম দেয়।
আরেকটি ইনফরমেশন জানাচ্ছি দর্শক মণ্ডলী, আমাদের অতিথি প্লেয়ার আরিফ ভাই, তিনি কিন্তু এই ক্যারাম জগতের অন্যতম আরেকটি চ্যানেল আছে যেটা এসডি মিডিয়া করে নাম, অনেক ভালো ভালো প্লেয়াররা সেখানে খেলেন। সেই চ্যানেলে কিন্তু তিনি প্রচুর খেলেছেন।
আর দুজন মিডিয়া
SD media, BM media, এখন খেলছেন উনি bkm media. Clear ছিল দর্শক মণ্ডলী baizeed ভাইয়ের খেলা, একটা গুটি দুটো গুটি ছিল,
মাথা দেওয়া যায় একটু জ্যাম না।
সুন্দরভাবে ক্লিয়ার ছিল, কিন্তু আরিফ ভাইয়ের হাতে স্ট্রাইক। দেখি আরিফ ভাই কি করেন, সুন্দরভাবে খেললে কিন্তু আরিফ ভাই পয়েন্টটা ক্লিয়ার পেয়েও যেতে পারেন। যা বলছিলাম দর্শক মণ্ডলী, যে পয়েন্টটা পেয়েও যেতে পারে, এবং পেয়েও গেলেন দর্শক মণ্ডলী, দুটি পয়েন্ট না, 2 পয়েন্ট আরিফ ভাই নিয়ে নিলেন, 6 2 8।
6 আর 2 8। আর দেখলাম না কত কথা আছে এটা।
প্রিয় দর্শক মণ্ডলী, পয়েন্ট গিয়ে দাঁড়ালো 14-8। হিট baizeed ভাইয়ের, হ্যাঁ, এবং সেই হিট,
রুল ভাই, হ্যালো। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যালো, হ্যাঁ রুল ভাই, হ্যাঁ রুল ভাই, হ্যালো।
সুন্দর, একসঙ্গে দুটি গুটি গেলেন, ফেলে দিলেন baizeed ভাই, আর মাত্র 3টা গুটি।
Good shot.
14 point. দর্শক মণ্ডলী, অবাক করা খেলা, 14টি পয়েন্ট নিয়ে নিলেন baizeed ভাই আবারও, এবং 28 পয়েন্ট।
আকাশে
হাত দিলেন না, আবারও হাত দিলেন না baizeed ভাই।
ঝামেলা ছিল, এটা কিন্তু ফার্স্টে দিতে
হ্যাঁ,
এই যে সাদাই পয়েন্টে মারটা প্লাস পয়েন্ট হয়ে গেছে। আবারও রেডটারও আবার একটু চান্স।
দেখি এখন কি করে, সুন্দর করে হিট, কিন্তু হিট লাগছে না দর্শক মন্ডলী, আরেকটু সুন্দরভাবে সতর্ক খেলবে।
স্ট্রাইক এটা হইলো নাকি? আমাদের স্ট্রাইক এই দুটোর সাথে পারফেক্ট। আমাদের এখানে মোটা বড়।
যেহেতু আজকে নতুন খেলছেন আমাদের bkm media,
খেলছেন ভালো
স্ট্রাইক দিয়ে ক্লিয়ার
নতুন খেলছেন, কিন্তু খেলা তার সত্যি তার খেলার প্রশংসা করতে হয়, অত্যন্ত ভালোভাবে খেলছেন, কিন্তু নতুন বোর্ডে নতুন একটা অন্যরকম
আগে আরো খেলছিলেন ভালো।
পরিবেশে।
একটা হেজিটেন্স থাকে। সুন্দর, মারা যাবে না লাল গুটি, তার পজিশন দেখে নিলেন, কেমন যেন একটা পজিশন, কিন্তু লালটাকে মনে বোধ হয় ওই পকেটে ঠিকই যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু রিস্ক নিলেন না baizeed ভাই। আবারও সুন্দরভাবে খেললে আরিফ ভাই এবারও পয়েন্ট পাওয়ার সম্ভাবনা নিশ্চিত, কিন্তু ঠিক ডিসিশনটা তিনি নিতে পারলেন না, একবার এদিক একবার ওইদিক, কিন্তু হলো না বাসটা। আরিফ ভাই সুন্দর চাবির কাজটা কিন্তু তিনি খুব ভালো খেলেন।
কাছে।
জটিল আকার ধারণ করলো আরিফ ভাইয়ের জন্য নিশ্চিত একটা পয়েন্ট ছিল, কিন্তু হলো না।
আরেকটা
গেম হয়ে গেল দর্শক মণ্ডলী, baizeed ভাই বিজয়ী হলেন। দর্শক মণ্ডলী, আরিফ ভাই খেলেছেন, তার খেলার নৈপুণ্য খুবই সুন্দর, সবাই প্রশংসা করেছে দর্শক মণ্ডলী, কারণ তিনি খেলেন এইচডি মিডিয়াতে খেলেন, বিএম মিডিয়াতে খেলেন, আজকে তিনি খেলছেন নতুন আজকে খেলা, কিন্তু নতুন হিসাবে তিনি কিন্তু অত্যন্ত ভালো খেলেছেন।